Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু খুশির আপডেট এসেছে, যেমন জনি কাউকোকে নিয়ে একটা মন খুশি করা আপডেট এসেছে। হুগো বুমোস এবং গ্রেগ স্টুয়ার্টের মধ্যে সোয়াপ ডিল হতে পারে, এই ব্যাপারটা নিয়েও তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। এর পাশাপাশি মোহনবাগান অবশেষে তাদের পুরনো টার্গেটে থাকা জাপানি স্ট্রাইকার ইউমা সুজুকি তাকেই কনফার্ম করলো। 16 কোটির এই দুর্দান্ত স্ট্রাইকার মোহনবাগানে আসছে। কোন বিদেশির পরিবর্তে আসছে এই দুর্দান্ত জাপানি স্ট্রাইকার, পুরো ডিটেলসে জানিয়ে দেবো। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল একটা ছোট্ট আপডেট দিয়ে দিই মোহনবাগান টিমের হেড কোচ নিয়ে। তো এই মুহূর্তে মোহনবাগান টিমের হেড কোচ রয়েছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, আর সুপার কাপের প্রথম ম্যাচে তাকে কিন্তু মোহনবাগানের হেড কোচের দায়িত্বে দেখা যাবে না। তার আসতে কিন্তু 10 তারিখ পর্যন্ত সময় লেগে যেতে পারে ভিসার সমস্যার কারণে। তো সুপার কাপের প্রথম ম্যাচে হয়তো মোহনবাগানের ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডা তিনি দলের দায়িত্ব সামলাতে চলেছেন এবং পরবর্তী ম্যাচগুলোতে আমরা অ্যান্টোনিও লোপেজ হাবাসকে হেড কোচের দায়িত্বে দেখতে চলেছি। তবে বিশেষ করে নজর থাকবে ডার্বি ম্যাচে, কার্লস কুয়াদ্রাতের মুখোমুখি হবে এবার Antonio Lopez Habas. Juan Ferrando কিন্তু কার্লস কুয়াদ্রাতের মুখোমুখি হয়ে একবার জিতেছে, একবার হেরেছে। তবে দেখা যাক অ্যান্টোনিও লোপেজ হাবাস কার্লস কুয়াদ্রাতের মুখোমুখি হয়ে ডার্বি ম্যাচে কী করে প্রথম ডার্বিতেই। তোমাদের কি মনে হয় অ্যান্টোনিও লোপেজ হাবাস কি প্রথম ম্যাচেই জয় তুলে নিতে পারবে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি গ্রেগ স্টুয়ার্ট এবং হুগো বুমোসের একটা সোয়াপ ডিল নিয়ে আপডেট দেওয়া যায়, তো হুগো বুমোস বর্তমান সময়ে হুগো বুমোসকে নিয়ে কত জল্পনা বেরোচ্ছে তোমরা জানো। হুগো বুমোসকে নাকি ছেড়ে দেবে, ম্যানেজমেন্টের অনেক রকম সিদ্ধান্তই শোনা যাচ্ছে। তবে হুগো বুমোসকে যদি না ছেড়ে দিয়ে এই 6টা মাস মানে বাকি আইএসএলটুকুর জন্য মুম্বাই সিটি এফসির সাথে যদি একটা বড় সোয়াপ ডিল করতে পারে গ্রেগ স্টুয়ার্টের সাথে, গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে আসবে বাকি আইএসএলটুকু খেলার জন্য। আর হুগো বুমোস যিনি এর আগেও মুম্বাই সিটি এফসিতে খেলেছেন, তাকে মোহনবাগান মুম্বাই সিটি এফসিতে পাঠাবে বাকি আইএসএলটুকু খেলার জন্যে। এর আগেও আমরা দেখেছি মোহনবাগান এমন অনেক ডিলই করেছে, ব্র্যাড ইনম্যানের সাথে মার্সেলিনো লেইতের, এছাড়াও আরও অনেক ডিল কিন্তু করে থাকে মোহনবাগান টিম। তো বর্তমান সময়ে যদি হুগো বুমোসকে না ছেড়ে দিয়ে যদি এই ডিলটা করে তাহলেও কিন্তু অনেকটা বেটার হতে পারে। তবে হুগো বুমোসকে যদি এই মুহূর্তে ছেড়ে দেয়, আর অ্যান্টোনিও লোপেজ হাবাস যেহেতু পার্মানেন্টলি হেড কোচ নয়, জাস্ট এই 6 মাসের দায়িত্বে রয়েছেন তিনি, তারপরে আবারও টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্বে ফিরে যাবে। তারপরে যিনি নতুন কোচ আসবে হয়তো তার আন্ডারে হুগো বুমোস অনেক ব্রিলিয়ান্ট পারফর্ম করছে।
সেক্ষেত্রে হুগো বুমোসকে ছেড়ে দেওয়াটা অনেক বোকামির হবে। আর হুগো বুমোসকে মোহনবাগান সমর্থকরা অনেক ভালোবেসে থাকে, তো অবশ্যই হুগো বুমোসকে ছেড়ে দেওয়াটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। তবে বুমোসকে ছাড়ে কিনা এ বিষয়ে কিন্তু নজর থাকবে সমস্ত মোহনবাগান সমর্থকদের। তো দেখা যাক অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে কি পরিবর্তন করে এই দলটি নিয়ে। যেমনটা মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে জানানো হয়েছে, বিদেশি এবং মোহনবাগান দলকে নিয়ে বর্তমান সময়ে সমস্ত কিছুই সিদ্ধান্ত নেবেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বুমোসকে যদি না ছেড়ে দিয়ে গ্রেগ স্টুয়ার্টের সাথে একটা সোয়াপ ডিল করে, হয়তো বর্তমানে অনেকটা বেটার হতে পারে। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। এর পরের আপডেটটা আসছে জনি কাউকোকে নিয়ে। তো মন খুশি করা একটা আপডেট বেরিয়ে এসেছে এই জনি কাউকোকে নিয়ে, তোমাদেরকে জানিয়ে দিই। তো ফিনল্যান্ডের এই তারকা সেন্ট্রাল মিডফিল্ডার, যিনি সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার, তিনটে পজিশনে দারুণভাবে খেলে থাকেন। এটিকে মোহনবাগানের মাঝমাঠের স্তম্ভ ছিলেন তিনি, খুবই দুর্দান্ত একজন প্লেয়ার। আর অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরেই তিনি ভারতে এসেছিলেন। বর্তমান সময়ে একটা বড় গুড নিউজ বেরিয়ে আসছে জনি কাউকোর ফ্যানদের জন্য। জনি কাউকোকে নাকি মোহনবাগান আবারও ফেরাতে চলেছে। যেমনটা গত মরশুমে তিরিকে করেছিল, দলের সঙ্গে অনুশীলন করেছিল, বেশ কিছু ম্যাচের সুযোগ দিয়েছে, তবে খুব একটা গেম টাইম দেয়নি। জনি কাউকোর ক্ষেত্রেও সেম সেই কাজটাই করতে চলেছে এবার ম্যানেজমেন্ট। তাকে কিন্তু দলে ফিরিয়ে আনতে চলেছে, দলের সঙ্গে অনুশীলন করাবেন। সুপার কাপে হয়তো কিছু কিছু ম্যাচে যদি তাকে সুযোগ দেওয়া হয় দিতে পারে, না হলে কিন্তু পরবর্তী আইএসএল যে লিগটা চালু হবে সেই লিগে তাকে আমরা দেখতে পারি। তো জনি কাউকো খুব একটা গেম টাইম পাবে কিনা সে বিষয়ে সন্দেহ থাকছে। তো দেখার বিষয় এখন এটাই হবে, জনি কাউকো দীর্ঘ এক বছর পর মাঠে ফিরবে, তিনি কতটা ভালো ফিটনেসে রয়েছেন, কতটা ম্যাচ ফিট রয়েছেন, এই বিষয়ে কিন্তু চোখ রাখবে অ্যান্টোনিও লোপেজ হাবাস। এবং তার পুরো ফিটনেস দেখেই, পুরো ম্যাচ ফিট পজিশন দেখে তারপরেই কিন্তু জনি কাউকোকে প্রথম একাদশে জায়গা দিতে পারে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তোমাদের কি মনে হয় জনি কাউকো কি পুরো ম্যাচ ফিট হয়ে উঠতে পারবে আইএসএল শুরু হওয়ার আগেই? তোমাদের মতামত অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তবে এটুকু কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে একটা গোপন সূত্র মারফত অনুযায়ী জনি কাউকোকে মোহনবাগান আবারও ফেরাতে চলেছে। সেটা হয়তো সুপার কাপের আগেই বা সুপার কাপ চলাকালীন তিনি কিন্তু কলকাতায় আসতে পারেন। বর্তমান সময়ে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্ট একজন জাপানি স্ট্রাইকার ইউমা সুজুকিকে দলে নিতে চলেছে। তার সঙ্গে কথাবার্তাও শুরু করে দিয়েছিল। এই মরশুমের শুরুতে তাকে দলে নেওয়ার জন্য ট্রাই করেছিল, তবে এই ট্রান্সফার উইন্ডোতে আবারও একবার মোহনবাগান সুপার জায়ান্ট ইউমা সুজুকিকে দলে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছে। আর এই ইউমা সুজুকিকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 27 বছর বয়সী জাপানের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 16 কোটি টাকা। বর্তমানে তিনি জাপানের J1 লিগে খেলছেন কাসিমা অ্যান্টালার্স নামে একটি ক্লাবে এবং সেখানে তিনি অসাধারণ পারফর্ম করছে। তো বুঝতেই পারছো বর্তমান মার্কেট ভ্যালু 16 কোটি টাকা, খুবই হাই প্রোফাইল একজন প্লেয়ার, তাকে কিন্তু দলে নিয়ে আসার জন্য ট্রাই করছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে তাকে দলে নিয়ে আসাটা কিন্তু এবারে হয়তো মোহনবাগান সাকসেসফুল হতে পারে, যেটা এই মরশুমের শুরুতে হতে পারেনি।
তার সঙ্গে কিন্তু এই কাসিমা অ্যান্টালার্সের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে জানুয়ারির 31 তারিখেই। তো তাকে কিন্তু মোহনবাগান দলে নিয়ে আসতে পারে এবার বর্তমান সময়ে যেমনটা আভাস পাওয়া যাচ্ছে, এবং তাকে নেওয়াটা কিন্তু খুবই সহজ হচ্ছে যেহেতু তার সঙ্গে কাসিমা অ্যান্টালার্সের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো দেখা যাক মোহনবাগান সুপার জায়ান্ট এই স্ট্রাইকারকে অফিসিয়ালিভাবে কনফার্ম করতে পারে কি, আর যদি কনফার্ম করেই ফেলে তাহলে কার পরিবর্তে আসবে, জেসন কামিংস নাকি Armando Sadiku? তো জেসন কামিংসের ওভারঅল পারফরমেন্স কিন্তু অনেকটাই ভালো Armando সাদিকুর থেকে। আর বর্তমান সময়ে এখনও পর্যন্ত যদি মোহনবাগান বিদেশিদের পারফর্ম নিয়ে কথা বলা যায়, সেখানে একমাত্র যে বিদেশিটার নাম উঠে আসবে সেটা হচ্ছে আলবেনিয়ার জাতীয় দলের হয়ে খেলে থাকা আলবেনিয়ান ফরওয়ার্ড Armando Sadiku. তারই কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে মোহনবাগান দল ছাড়ার। আর এখনও পর্যন্ত ওভারঅল পারফরমেন্স কিন্তু Armando সাদিকুর থেকে খুব একটা বেটার পাওয়া যায়নি মোহনবাগানের জার্সিতে। তো তাকেই কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এই মুহূর্তে। তার পরিবর্তেই সম্ভবত ইউমা সুজুকি নামে যে জাপানি স্ট্রাইকার তাকে কিন্তু মোহনবাগান দলে নিতে পারে। তবে এই জাপানি স্ট্রাইকার ইউমা সুজুকির সাথে মোহনবাগান কথাবার্তা শুরু করে দিয়েছে, এটা কিন্তু 100% কনফার্ম। তো দেখা যাক এই ট্রান্সফার উইন্ডোতেই মোহনবাগান সুপার জায়ান্ট এই ইউমা সুজুকিকে কনফার্ম করতে পারে কি, আর যদি কনফার্ম করে ফেলে তাহলে কতটা বেটার হবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানো ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.